তখন আওয়ামী লীগের কেউ ওখানে যায়নি, বিএনপিও যায় নাই। আবার দু হাজার এক সালে চার দলীয় জোট গঠন করে, জোট ভিত্তিক ইলেকশন করে আবার তারা ক্ষমতায় গিয়েছিল। সুতরাং যখন তারা ক্ষমতায় গিয়েছিল তখন কিন্তু আমাদের প্রয়োজন ছিল, যখন তাদের প্রয়োজন ফুরিয়ে গেছে এখন নাকি আমরা বলে রাজাকারের দল, যুদ্ধাপরাধী দল। কি হাস্যকর কথা! যখন আমাদেরকে আপনারা আপনাদের সাথে নিয়েছিলেন, জোট গঠন করেছিলেন, আমাদের সহযোগিতা নিয়ে যখন আপনারা নির্বাচনে বিজয়ী হয়েছিলেন, তখন কি আমরা রাজাকার ছিলাম না? তখন যুদ্ধাপরাধী আমরা ছিলাম না? ও তখন এটা ভুলে গিয়েছিলেন যে আমরা মানে তখন এই শব্দগুলো আপনাদের মুখে বের হয়নি। এখন যেহেতু আমরা আগামী দিনে রাষ্ট্র ক্ষমতার স্বপ্ন দেখছি, দেশের জনগণ যখন আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার জন্য তারা যখন অধীর আগ্রহে চেয়ে আছে, তখন আপনারা আমাদেরকে এখন রাজাকার বলে, যুদ্ধ অপরাধী বলে আপনারা হিংসায় ভুগতেছেন। তাহলে যুদ্ধাপরাধী দল কারা এটা আমরা বুঝি না ভাই। আজকে নিজেদেরকে আগে যুদ্ধাপরাধী বলতে গেলে আগে নিজেদেরকে যুদ্ধাপরাধী বলুন, রাজাকার বলুন, তারপরে নিজের সাথীদেরকে বলবেন। এই সকল বক্তব্য দিয়ে মানুষকে আর বিভ্রান্ত করা যাবে না। জনগণ এই সকল বক্তব্য আর খায় না। সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আমরা ঠাকুরগাঁও উত্তরবঙ্গের একেবারে প্রান্তিক সীমায় আমাদের বসবাস। অত্যন্ত অবহেলিত এলাকার মানুষ। প্রতি পাঁচ বছর পাঁচ বছর পর পর আমরা এই ঠাকুরগাঁও তিনজন এমপি উপহার দিয়েছি, যারা মন্ত্রীও হয়েছিলেন। কিন্তু আপনারা দেখেছেন এই ঠাকুরগাঁর কোনো মানুষের জীবনযাত্রার মানের কোনো উন্নতি ঘটেনি। যে কার্ড আছে সেটাও আপনারা নিয়ন্ত্রণ করছেন, সব কিছু আপনারা আপনাদের পছন্দ মতো করছেন। এখন রাষ্ট্র ক্ষমতায় যাওয়ার আগেই, আর রাষ্ট্র ক্ষমতায় গেলে তো সবকিছু কিভাবে আপনারা চালাবেন এদেশের মানুষ সেটা কিন্তু বুঝে গেছে। এই জন্যই তো এবার বিশ্ববিদ্যালয়গুলো থেকে এটা বুঝতে পেরে ইতিমধ্যেই তাদের যে ছাত্র সংগঠন, ছাত্র দলকে ওই প্রত্যেকটা বড় বড় বিশ্ববিদ্যালয়ে যে ছাত্র সংগঠন নির্বাচন হয়েছে সেখানে তাদেরকে লাল কার্ড দেখিয়েছে। তাদেরকে পরাজিত করে ছাত্র শিবিরের প্যানেলকে বিপুল ভোটে বিজয় করার মধ্য দিয়ে তারা প্রমাণ করেছে আমরা কোনো সন্ত্রাসী ছাত্র সংগঠনকে এই ক্যাম্পাসে স্থান দিতে পারি না, কোনো চাঁদাবাজ, কোনো টেন্ডারবাজদের স্থান এই বিশ্ববিদ্যালয়ে হবে না। এখান থেকে প্রমাণ করেছে আমাদের তরুণ যুবকরা, শুধু এই বিশ্ববিদ্যালয় নয়, আগামী দিনে টেকনাফ থেকে তেঁতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়ার প্রত্যেকটি প্রান্তরে আগামী জাতীয় সংসদ নির্বাচনে দুর্নীতি মুক্ত, চাঁদাবাজ মুক্ত, জামাত ইসলামী সহ দশ দলীয় জোটের নেতাদেরকে বিজয় করার মধ্য দিয়ে রাষ্ট্র ক্ষমতায় নিয়ে যাবে দেশের জনগণ ইনশাআল্লাহ। তাই সম্মানিত ভাইয়েরা আমার, আজকে আমরা একটি সাম্প্রদায়িক সম্প্রীতির সমাজ এবং ঠাকুরগাঁও আগামী দিনে গড়ে তুলব। এই ঠাকুরগাঁও আমাদের হিন্দু সম্প্রদায়ের সনাতনী ধর্মের অসংখ্য ভাই এবং বোনেরা আছে, প্রায় দেড় লক্ষের মতো এখানে ভোটার রয়েছে শুধুমাত্র সনাতনী ধর্মের। আমরা বলতে চাই, আমরা আপনাদের পূজার সময় কখনো কখনো পূজার সময় আপনাদের মন্দির পাহারা দিয়েছি, কখনো কখনো আপনাদের বাসা বাড়িও পাহারা দিয়েছি, আপনাদের ব্যক্তিগতভাবে আপনাদের জীবনের নিরাপত্তা আমরা দিয়েছি, আপনাদের বিপদ মুসিবতে আমরা সর্বপ্রথম এগিয়ে গেছি। আপনাদের ঘর পুড়ে গেলে কেউ আগে যেতে পারে নাই, আমরা সর্বপ্রথম আপনার পাশে দাঁড়িয়ে আপনার সহযোগিতা করেছি। আপনারা জানেন ওই পঞ্চগড়ের দেবীগঞ্জের সেই ঘটনা আপনাদের মনে আছে। সেখানে যখন নৌকা ডুবিতে উনআশি জন মানুষ যখন সলিল সমাধি হলো সনাতন ধর্মের, তখন আওয়ামী লীগের কেউ ওখানে যায়নি, বিএনপিও যায় নাই, মামলার পাহাড় নিয়ে। এবং সেই সময় হলো আমাদের আমিরে জামাত ডাক্তার শফিকুর রহমান, তিনি ছুটে এসেছিলেন ওই পঞ্চগড়ে আমাদেরকে সাথে নিয়ে। কত মানুষের রক্ত ঝরেছে, কত লাশ পড়েছে, কত মানুষকে বছরের পর বছর, দিনের পর দিন জেল খাটতে হয়েছে। আমরা চাই আগামী দিনে সহনশীলতার রাজনীতি, সম্প্রীতির রাজনীতি, ভালোবাসার রাজনীতি। বিরোধী দল থাকুক আর সরকারি দল থাকুক, কেউ কারো উপরে জবরদস্তি করতে পারবে না। আমরা সবাইকে সাথে নিয়ে আগামী দিনে সহনশীল এবং সম্প্রীতির একটি রাজনৈতিক কালচার আমরা আমাদের সমাজে এবং জেলা এবং বাংলাদেশে পরিণত করবো ইনশাআল্লাহ। না, আগামী দিনে বন্ধ হয়ে যাওয়া বিমানবন্দর আমরা চালু করতে চাই, ইপিজেড চালু করতে চাই, বিশ্ববিদ্যালয় এখানে প্রতিষ্ঠিত করতে চাই, ইঞ্জিনিয়ারিং কলেজ প্রতিষ্ঠিত করতে চাই, আমাদের কৃষকদের সার পাওয়ার অধিকার নিশ্চিত করতে চাই, কৃষকদেরকে বিনা সুদে ঋণের ব্যবস্থা আমরা করবো ইনশাআল্লাহ আগামী দিনে। এভাবেই আগামী দিনে সুখী, সমৃদ্ধ এবং নিরাপদ একটি ঠাকুরগাঁও গড়ে তোলার অঙ্গীকার ব্যক্ত করে আপনাদের সবাইকে আগামী দিনে দাঁড়িপাল্লার পক্ষে ভোট দেওয়ার জন্য এবং দাঁড়িপাল্লার পক্ষে ভোট দিয়ে দাঁড়িপাল্লাকে বিজয়ী করে আগামী দিনে ন্যায় এবং ইনসাফের ঠাকুরগাঁও গড়ে তোলার উদাত্ত আহ্বান জানাচ্ছি। আমার বোনেরা সেখানে এসেছেন, আমার শ্রদ্ধাভাজন বোনেরা সাংসারিক কাজ ফেলে রেখে নানাবিধ ব্যস্ততাকে পিছনে ফেলে দিয়ে এখানে এসেছে আমাদের বক্তব্য শোনার জন্য, আমাদেরকে দেখার জন্য আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। যারা শরিয়া আইন মানে না তাদেরকেই আগামী দিনে আমরা আমরা নির্বাচিত করব, তাদেরকে ভোট দেব। একজন মুসলমান হয়ে কখনো শরিয়া আইন মানে না এমন ব্যক্তিকে ভোট দেওয়া যায় ভাই? সুতরাং এই আউলিয়াপুর ইউনিয়নের এই ধর্মপ্রাণ মুসলমান এবং ধর্মপ্রাণ হিন্দুদের কাছে আমি এই আহ্বান রেখে গেলাম, এই এই কথাটা রেখে গেলাম যে যিনি শরিয়া আইন মানেন না তাকে ভোট দেওয়া জায়েজ আছে কিনা এটি আপনারা বিবেচনা করবেন আগামী দিনে। সুতরাং এগুলো এবার এক আপনার একটি ভোট অনেক বড় আমানত, একটি ভোটের মাধ্যমেই আগামী দিনে সরকার পরিবর্তন হবে, আপনার একটি ভোটের মাধ্যমেই আগামী দিনে মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, আপনার একটি ভোটের মাধ্যমেই সমাজ থেকে জুলুম নির্যাতন মূলোচ্ছেদ হবে। তাহলে এবার দাঁড়িপাল্লার প্রতীক, ন্যায় ইনসাফের প্রতীক এবং সম্প্রীতির প্রতীক দাঁড়িপাল্লা প্রতীককে বিজয় করার জন্য আপনাদের কাজ করতে হবে। আপনারা কি সবাই রাজি আছেন?
কোনো হুমকি ধুমকির কাছে আপনার মাথা নত করবেন না। আমরা প্রশাসনের সাথে কথা বলেছি, প্রশাসন আশ্বস্ত করেছে তারা সুষ্ঠু, গ্রহণযোগ্য এবং নিরাপদ পরিবেশ তৈরি করার জন্য তারা কাজ করবে। এই নির্বাচনটা সরকারের পক্ষ থেকেও বারবার তাগিদ দেওয়া হচ্ছে, যেহেতু সতেরো বছর আমরা ভোট দিতে পারিনি, এবার যেন উৎসব মুখর পরিবেশে, সুষ্ঠু পরিবেশে যেন সবাই ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে তার ব্যবস্থা এবার প্রশাসন নেবে। ইতিমধ্যেই দেখেছেন রাস্তায় রাস্তায় কিন্তু সেনাবাহিনীর টহল শুরু হয়ে গেছে, পুলিশি টহল শুরু হয়ে গেছে। যারা ভাবছেন যে ভোট কেন্দ্রে সেদিন ভোট কেন্দ্র দখল করবেন, ব্যালট বাক্স ছিনতাই করবেন, এই সুযোগ প্রশাসনও দেবে না, এই সুযোগ জনগণও আপনাদেরকে দেবে না ইনশাআল্লাহ। পেশি শক্তির ব্যবহার পাঁচই আগস্টের পরে ওগুলো সব চলে গেছে, পাঁচই আগস্টের পূর্বে সব খতম হয়ে গেছে। এটি হলো পাঁচই আগস্টের পরের বাংলাদেশ। এখানে পেশি শক্তি আর কালো টাকার ব্যবহার চলবে না, চলবে না, চলবে না। আমরা কোনো অন্যায়ের কাছে মাথা নত করবো না। আমার ভোট আমি দেব, দেখে শুনে বুঝে দেবো ইনশাআল্লাহ।